আমরা সকলেই আমাদের বডিকে মাস্কিউলার বানাতে চাই। এই মাস্কিউলার বডি বানানোর জন্য আমরা নানান ধরনের ব্যায়াম করি, কিন্তু মাস্কিউলার বডি বানানোর জন্য শুধু ব্যায়ামই যথেষ্ট নয়, আপনাকে উপযুক্ত প্রোটিনও নেওয়া দরকার। আর আমাদের দেশে প্রোটিন পাউডারে অনেক দাম হয়, সবার সামর্থ্য হয় না, যেটার কারণে আমরা ভাবি আমাদের বডি তৈরি হবে না। আর এই কারণে আজকের এই ভিডিও আমি বানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে কিভাবে আপনি আপনার ঘরেই প্রোটিন পাউডার বানাতে পারবেন আর ওটিকে পান করে আপনি আপনার বডি অনেক দ্রুতভাবে বানাতে পারবেন। আপনার বডির যে প্রোটিন রিকোয়ারমেন্ট রয়েছে ওটি অনেক সহজে ঘরোয়া প্রোটিন পাউডার থেকে কমপ্লিট হয়ে যাবে। তো আর একদম সময়কে নষ্ট না করে একদম সোজা টপিকে আসি যে ঘরে আমরা আমাদের প্রোটিন পাউডার কিভাবে বানাবো। দেখুন, এর জন্য কিছু জিনিসের দরকার পড়বে। আপনাকে কি কি জিনিস নিতে হবে? আপনাকে নিতে হবে একশো গ্রাম পিনাটস, মানে যেটাকে আমরা বাদাম বা কাঁচা বাদাম বলি, এটিকে একশো গ্রাম নিতে হবে। এরপর আমাদের লাগবে একশো গ্রাম সয়াবিন। সয়াবিন বলতে যেটা আমরা রান্না করে খাই ওই সয়াবিন নয়, এটা হলো সয়াবিনের বীজ, ছোট্ট ছোট্ট শুকনো করা। এই বীজ আপনাকে নিতে হবে একশো গ্রাম। এরপর নেক্সট যে জিনিস রয়েছে ওটি হলো ছোলা, যেটাকে আমরা একশো গ্রাম নিয়ে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন যে ছোলাটি নেবেন ওটা সিদ্ধ করা ভাজা ছোলা যেন হয়, যেটা আপনি যে কোনো মার্কেটের দোকানে পেয়ে যাবেন। এরপরে আমাদের নিতে হবে একশো গ্রাম বাদাম। দেখুন, এখানে আমি একটা জিনিস বলে দিই, যদি আপনার কাছে বেশি বাজেট না থাকে, সস্তায় বানাতে চান, তাহলে বাদাম আপনি নাও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু যদি আপনার বাজেট বেশি থাকে, আপনার কাছে কিছু টাকা থাকে, তাহলে আপনারা বাদাম নিয়ে নেবেন। আর একশো গ্রাম নিয়ে নিন আখরোট। এই সব জিনিসগুলোকে যখন নিয়ে নেবেন তারপর কি করবেন, একটু শুকিয়ে নেবেন। চাইলে হালকা আঁচে ভাজতে পারেন, লাল হয়ে আসা অবধি ভাজতে পারেন। যতক্ষণ ভাজবেন ততক্ষণ এই জিনিস লাল হয়ে আসে। বা আপনারা চান তো কড়া রোদেও এটিকে আপনারা রাখতে পারেন চার থেকে পাঁচ ঘন্টা মতো, তাহলেও কাজ হয়ে যাবে। মানে এই জিনিসগুলি যাতে ড্রাই হয়ে যায়, একদম শুকনো হয়ে যায়, এর মধ্যে রস না থাকে। সবগুলিকে শুকানোর পর আপনি এটিকে মিক্সিং করে নিতে হবে। এর ফলে কি হবে, আপনি যে জিনিসগুলি নিয়েছিলেন এই সব জিনিসগুলি পাউডার ফর্মে তৈরি হয়ে যাবে। এবার দেখুন, যখন এটি পাউডারের ফর্মে তৈরি হয়ে যাবে, এই পাউডারকে আপনি কিভাবে খাবেন। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এটা যে আপনি এটা কখন কখন খাবেন, চলুন এটা জেনে নিই। যখন আপনি এক্সারসাইজ করবেন ওর পরে খাবেন। যেমন আপনি ধরে নিন আপনি এক্সারসাইজ করলেন তিরিশ মিনিট বা এক ঘন্টা, এক্সারসাইজ করার পর জাস্ট পাঁচ থেকে দশ মিনিট পর আপনাকে এই পাউডার নিতে হবে। কিভাবে নেবেন? দুধের সাথে নিতে হবে।
এক গ্লাস দুধে নিতে হবে তিন চামচ পাউডার, নিতে হবে তিন চামচ, আপনার জন্য যথেষ্ট হবে। নর্মাল চামচ দিয়ে তিন চামচ দুধে দিয়ে মিশিয়ে পান করে নেবেন। পরে আপনাকে আর একটা সময়ে আর একবার পান করতে হবে। কখন পান করবেন? যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন। দেখুন, যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তো ফ্রেশ হওয়ার পরে আপনাকে এটাকে দুধের সাথে ওই তিন চামচ মিশিয়ে আপনাকে পান করতে হবে। আর আপনার যে নর্মাল ডায়েট বা নর্মালি আপনি যেটা ঘরে খান ওটি খেতে হবে। আর আপনি এই যে প্রোটিন পাউডার আমি আপনাকে বললাম, এটা ঘরে বানিয়ে যদি আপনি এটাকে পান করেন তো আপনাকে বেশি নয়, কেবলমাত্র এক মাসের মধ্যেই আপনার বডিতে পরিবর্তন বুঝতে পারবেন। আপনার বডি ধীরে ধীরে তৈরি হতে থাকবে, সুন্দর সুঠাম তৈরি হতে থাকবে, আপনার মাসেলস বেরিয়ে আসবে। আর আপনারা এটা অবশ্যই বানাবেন ঘরে, বাইরের প্রোটিন পাউডার নেওয়ার কোনো দরকার নেই। যখন আপনি এটি ঘরেই বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের যদি আপনি আরও ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।